আমরা এখন আছি উজ্জয়িনীতে। দেখতে পাচ্ছেন এখানে বেশ চওড়া পিচ রাস্তা আছে। আর এইদিকে হচ্ছে আপনার দিবাকর সৃষ্টি, মানে আপনি বুঝতেই পারছেন জিটি রোডের খুব কাছাকাছি, একদম সামনেই জিটি রোড। এইখানেই রাস্তাটা চলে এসছে, রাস্তাটা এখান দিয়ে ঢুকছে। এখানে রাবিশ ফেলে পরবর্তীকালে কংক্রিটও করে দেওয়া হবে। আপাতত কাঁচাই গেছে রাস্তাটা, অন পেপার এই জায়গাটা রাস্তা দেখানো আছে। ঢুকে এলাম আমরা এখানে। এবার সামনে কয়েকটা পিলার দেখতে পাচ্ছেন, তার এই পাশ থেকে প্লটিং শুরু হচ্ছে। এই যে রাস্তাটা, এই রাস্তাটা এই পাঁচিল বরাবর একদম ভেতর পর্যন্ত চলে গেছে। আবার মাঝখান দিয়ে একটা রাস্তা ওই পাঁচিল অবধি যাচ্ছে। সেই রাস্তারই দুই পাশে দু কাটা দু কাটা করে মোট চারটা প্লট আছে। আর সামনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন ওগুলো জিটি রোডের ওপরে, হয়তো আওয়াজও পাচ্ছেন জিটি রোডের গাড়ির, বুঝতেই পারছেন লোকেশানটা একদম দিবাকর সৃষ্টির ঠিক পাশেই। খুব ভালো লোকেশান, অনায়াসে চার চাকা গাড়ি ঢুকে যাবে। যদি আগ্রহী হন আজই যোগাযোগ করুন।